2 মাসের মধ্যে এবার একটা বিয়ে করেই ফেলবো। বয়স হয়ে গেল 34, কিছুদিন পর 35-এ পা দিব, এখন পর্যন্ত বিয়ে করতে পারলাম না। বাসা থেকে সবাই বলে যে তুমি বিয়ে করো না কেন, বিয়ে করো না কেন? আমিও তো বিয়ের জন্য উতলা কম না, আমি তো বিয়ের জন্য অনেক কিছু ত্যাগ সাধন করছি, অনেক খোঁজাখুঁজি করছি, অনেক সময় ব্যয় করছি, কিন্তু বিয়ে কেন হচ্ছে না আমার? এরকম অনেকে হয়, এরকম অনেকে আসে আমার কাছে। শেষ পর্যন্ত দেখা যায় এই যাচাই বাছাই এত বেশি করেন, তাহলে আমার অনেক সুন্দর লাগবে, অনেক নিখুঁত লাগবে। এই যাচাই বাছাইয়ের কারণে দেখা যায় যে দেরি হয়ে যায়। আবার অনেক সময় বলে যে আমি মানে সৌন্দর্য বিষয় না, আমার ওই অ্যাসপেক্টটা, শুধু ওই দিকটা ঠিক রাখতে হবে, শুধু ওই অংশটুকু যে আমাকে বুঝবে ভালো, অথবা যে মানে যার দেখা যাচ্ছে যে এমন কিছু মানবীয় গুণ আমি খুঁজতেছি যে ওইটা আমার লাগবেই লাগবে এবং এইভাবেই লাগবে, এইভাবেই নিখুঁত আকারে লাগবে। তখন এইটা খোঁজার জন্য এমন পরিমাণ মরিয়া হয়ে যায় যে আসলে ঠিক ব্যাটে বলে মিলে না। তাহলে কেন যে ব্যাটে বলে মিলছে না বুঝতে পারছি না, অস্থির হয়ে যায়। এবং খুঁজে দেখা যায় তিনি শুধু এই বিষয়েই যে ঝামেলায় আছেন তা না, তার অনেক কিছু নিয়ে সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। দেখা যায় বাজারে গেলে একটা মাছ কিনতে গেলে মনে হয় এটা কিনবো না ওইটা কিনবো, এই মাছটা তো সমুদ্রের মাছ, এই মাছটা তো নদীর মাছ, নদীর মাছের মধ্যে আবার এত রকমের আছে, এটা বড় মাছ, এটা ডিমআলা, এটা ডিম বেশি থাকতে পারে, এটা ডিম কম থাকতে পারে। হ্যাঁ, নানা চিন্তা ভাবনা আসে, কোনটা রেখে কোনটা কিনবো এই সিদ্ধান্ত নিতে নিতে এরকম হচ্ছে একটা জামা বানাবো বা একটা জামা কিনবো, এইটা না ওইটা, নাকি দুইটাই কিনবো, এইটা আবার বেশি ঝকমকা, এটা একটা অ্যাট্রাকটিভ ঝকমকা লাগে, কিন্তু আবার ঝকমকা পরতে গেলে যদি কোনো সমস্যা হয় মানুষ ভাববে যে কী রে এরকম পরছে কেন, সব জায়গাতে এটা পরতে পারবো না, মজা করতে গেলে পার্টি করতে গেলে খুব বেশি পরতে পারবো, সব পরিবেশে সব জায়গাতে পরতে পারবো না, তাহলে কি এমন জামা কিনবো যে ওইটা তো আবার আরেকটু মনে হচ্ছে যে একটু মানে একটু মার্জিত মনে হয়, ওইটা মনে হয় সব জায়গায় পরা যাবে, হ্যাঁ, কোনটা পরলে যে আসলে আমাকে ভালো দেখা যাবে, এক একটা তো এক এক কালার, এটার সাথে আবার আমার ওই কালারের জুতা আছে, এটার সাথে তো ওই কালারের জুতা নেই, এটা আবার সব জুতা দিয়ে পরা যাবে, মানে কত রকমের চিন্তা আসে, বা সিদ্ধান্ত নিতে পারে না। এরকম জীবনের নানা ক্ষেত্রে দেখা যায় যে সিদ্ধান্তই আর নেওয়া যায় না। এই সিদ্ধান্তহীনতায় ভুগতে ভুগতে একসময় বিষণ্ণতা চলে আসে। এই সিদ্ধান্তহীনতা আসলে অনেক রোগে আসতে পারে। ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বলেছি, যেটা সম্পর্কে ছোট ছোট ভিডিও আমি আবারও করার চেষ্টা করব, আগে অনেক করেছি, আবারও করব আপনাদের জন্য। ওসিডি রোগে হতে পারে, অ্যাংজাইটিতে হতে পারে, বিষণ্ণতায় হতে পারে, বিভিন্ন ব্যক্তিত্বের সমস্যায় হতে পারে এই সিদ্ধান্তহীনতা।
তো আসলে সিদ্ধান্ত সঠিক সময় নিতে না পারলে এবং সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে তাহলে কিন্তু আসলে জীবনে অনেক জটিলতা হতে পারে, জীবনে অনেক ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়তে পারি। তাই আমরা সঠিক সিদ্ধান্তটা নিতে হবে এবং কোন সিদ্ধান্ত দ্রুত নিতে হবে, কোন সিদ্ধান্ত সময় নিয়ে নিতে হবে সেটা বুঝতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ। সবার সপ্তাহান্ত বা উইকেন্ড ভালো কাটুক, শুভকামনা এবং শুভেচ্ছা সবসময়। আসসালামু আলাইকুম।